দেখেছো মা, দেখেছো, পেতনির কথাই সত্যি হয়েছে। এবার আমাদের আর কোনো অভাব থাকবে না। তোমাকে আর অন্যের বাড়িতে কাজ খোঁজা লাগবে না। আমিও আবার স্কুলে ভর্তি হতে পারবো।
সুন্দরপুর নামে সুন্দর একটি গ্রাম ছিল। সেই গ্রামে ছোট্ট মেয়ে মিনা তার মায়ের সাথে থাকতো। অনেকদিন আগে মিনার বাবা অসুস্থ হয়ে মারা যায়। তারপর থেকে মিনার মা অন্যের বাড়িতে কাজ করে মা ও মেয়ের জীবিকা নির্বাহ করত।
মা, ও মা, আজ স্কুলের ফি দিতে হবে। স্যার বলেছেন আজ যদি আমি ফি দিতে না পারি তাহলে আমাকে নাকি স্কুল থেকে বের করে দিবে।
তুই কোনো চিন্তা করিস না রে মা, তুই স্কুলে যা, আমি টাকা জোগাড় করে স্কুলে ফি দিয়ে আসবো। তারপর মিনা আর কোনো কথা না বলেই স্কুলে চলে যায়। মিনাকে তো বললাম আমি গিয়ে স্কুলে ফি দিয়ে আসবো, কিন্তু এখন আমি টাকা কোথায় পাবো? আমার কাছে যে এক টাকাও নেই। ওগো, তুমি আমাদের ছেড়ে কেন চলে গেলে? আজ যদি তুমি বেঁচে থাকতে তাহলে আমাদের মা মেয়েকে এত কষ্ট করে বেঁচে থাকতে হতো না। হে সৃষ্টিকর্তা, কেন তুমি আমার স্বামীকে এত তাড়াতাড়ি কেড়ে নিলে? কেন কেড়ে নিলে তুমি? এইসব কথা বলে মিনার মা অনেক কান্নাকাটি করতে থাকে। তারপর মিনার মা যেই বাড়িতে কাজ করে সেখানে চলে যায়। বাঘিনী ভাবি, আজ যদি আমার বেতনটা দিয়ে দিতেন তাহলে খুব ভালো হতো গো। আজ আমার মেয়ের স্কুলে ফি দিতে হবে। আজ যদি ফি জমা দিতে না পারি তাহলে যে আমার মেয়েকে স্কুল থেকে বের করে দিবে। কি বললি তুই? এখনো মাস শেষ হয়নি আর টাকা চাচ্ছিস? লজ্জা করে না তোর? যা যা, গিয়ে এখন কাজ কর, মাস শেষে টাকা পাবি, তার আগে এক টাকাও নয়। যখন তখন এসে টাকা চেয়ে বসে। দয়া করুন বাঘিনী ভাবি, দয়া করুন, একটুকু দয়া করুন। আমার মেয়েটাকে যে স্কুল থেকে বের করে দিবে, দয়া করুন বাঘিনী ভাবি। শেফালি শিয়ালিনী অনেক কান্নাকাটি করার পরও বাঘিনী কোনো টাকাই দিল না। তারপর শেফালি শিয়ালিনী সব কাজ শেষ করে বাড়ি ফিরে আসে। আর বাড়ি ফিরে দেখতে পায় মিনা স্কুল থেকে ফিরে বসে বসে কান্না করছে। কি হয়েছে মা মিনা, তুই এইভাবে বসে কাঁদছিস কেন? আমাকে বল।
মা, আমাকে স্কুল থেকে তাড়িয়ে দিয়েছে। তুমি না বলেছিলে টাকা জোগাড় করে ফি দিয়ে আসবে? তাহলে তাহলে তুমি কেন যাওনি মা? আমাকে এখন স্কুল থেকে বের করে দিয়েছে মা।
মারে, তুই আমাকে ক্ষমা করে দে। আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু কেউ আমাকে একটুকু সাহায্য করেনি রে মা। আজ যদি তোর বাবা বেঁচে থাকতো তাহলে তোর সাথে এমনটা হতো না রে মা। তুই কাঁদিস না মা, দেখিস আমি তোকে আবার স্কুলে ভর্তি করিয়ে দিব।
হঠাৎ একদিন বাঘিনীর বাড়ি থেকে সোনাদানা ও টাকা পয়সা চুরি হয়ে যায়, আর বাঘিনী সেই দোষ মিনার মায়ের উপর দেয়। শয়তান চোর কোথাকার, তুই কি ভেবেছিস আমি কিছুই বুঝতে পারবো না? ভালোই ভালোই আমাকে সব ফিরিয়ে দে বলছি, তা না হলে কিন্তু তার ফল ভালো হবে না। বিশ্বাস করুন বাঘিনী ভাবি, আমি চুরি করিনি, আমি এই কাজটি করতে পারি না। চুপ কর মিথ্যাবাদী, আমি খুব ভালো করেই জানি চুরিটা তুই করেছিস। তুই আমার কাছে টাকা চেয়েছিলি, টাকা দেইনি বলে তুই চুরি করেছিস। বাঘিনী ভাবি, আপনি না জেনে শুনে আমার উপর এত বড় অপবাদ দিয়েন না, আমি চুরি করিনি বাঘিনী ভাবি। ও, চোরের মায়ের বড় গলা, চুরি তো চুরি আবার সিনা চুরি। তুই এইভাবে শুনবি না? দূর হ আমার বাড়ি থেকে, আর যেন কখনো তোর ছায়া পর্যন্ত না দেখি। ভাগিনী ভাবি, আপনি দয়া করে আমার সাথে এমনটা করবেন না। আমাকে কাজ থেকে তাড়িয়ে দিলে আমার মেয়েকে নিয়ে কিভাবে থাকবো, আমি কি খাবো? আপনার দুটো পায়ে পড়ি বাঘিনী ভাবি, কাজ থেকে তাড়িয়ে দিবেন না আমাকে। তোর মতো চোরকে আমি বাবা আমার বাড়িতে রাখবো না, এক্ষুনি বেরিয়ে যা বলছি। বাঘিনী শেফালি শিয়ালিনীর কোনো কথা না শুনেই বাড়ি থেকে বের করে দেয়, আর শেফালি শিয়ালিনী কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে আসে।
মা, ও মা, কি হয়েছে তোমার? তুমি এভাবে কাঁদছো কেন?
বাঘিনী বাবির বাড়িতে চুরি হয়েছে রে মা, আর বাঘিনী বাবি বলেছে আমি নাকি চুরি করেছি, তাই আমাকে বাঘিনী বাবি চুরির মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে রে মা।
তুমি এসব কি বলছো মা? তাহলে আমাদের কি হবে? তুমি কাজ না করলে আমাদের সংসারটা চলবে কি করে? আর আমার কি আর স্কুলে ভর্তি হওয়া হবে না মা?
তুই একদম চিন্তা করিস না রে মা, দেখিস একদিন সব ঠিক হয়ে যাবে। সৃষ্টিকর্তা আছেন তো আমাদের সাথে, দেখবি উনি ঠিক আমাদের সাহায্য করবে। তারপর মিনা মন খারাপ করে বনের মধ্যে একটি গাছের নিচে বসে থাকে, আর সেই গাছের মধ্যে একটি পেতনি থাকতো। পেতনি মিনাকে দেখতে পেয়ে বাইরে বেরিয়ে আসে। এই তো, এই তো পেয়েছি আমি, আমার শিকার পেয়ে গেছি। ও, কতদিন হয়ে গেল মাংস খাই না, অনেকদিন পর একটা শিকার পেলাম। সে কি, এটা তো দেখছি একটা কচি মাংস, তবে আর জমে যাবে। এইসব কথা বলে পেতনি অনেক হাসতে থাকে, আর মিনা পেতনির কথা শুনে ভয় না পেয়ে মন খারাপ করে বসেই থাকে। এই মেয়ে, এই, আমাকে দেখে তোর একটুও ভয় লাগছে না বুঝি?
তোমাকে দেখে কেন ভয় পাবো বলো?
কেন ভয় পাবে মানে? আমি যে তোকে খেয়ে ফেলবো।
তোর কি মরার কোনো ভয় নেই?
না নেই, তুমি আমাকে না খেলেও আমি না খেতে পেরে এমনিতেই মরে যাব।
কেন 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 রে, তোর কি হয়েছে? তুই এইভাবে কেন বলছিস? তারপর মিনা পেতনিকে সব খুলে বলে, আর মিনার কথা শুনে পেতনির অনেক মায়া হয়। আহারে, তোদের কত কষ্ট! বেঁচে থাকতে আমারও এমন কষ্ট ছিল, তাই তো আমি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছি। আমি তোকে আর খাবো না রে, তোকে দেখে যে আমার ভীষণ মায়া হচ্ছে, কারণ আমার জীবনটা তোর মতোই কষ্টের ছিল। আমি তোকে সাহায্য করতে চাই রে।
কি কি বললে? তুমি আমাকে সাহায্য করবে?
হ্যাঁ রে, আমি যখন বলেছি আমি ঠিক তোকে সাহায্য করব। তারপর পেতনি জাদু করে একটি চারা নিয়ে আসে আর বলে, এটা কোনো সাধারণ চারা নয় রে, এটা হলো জাদুর চারা। এটা তুই তোর ঘরের উঠোনে রোপণ করবি, আর এটা থেকে অনেক বড় একটা জাদুর পিঠার গাছ হবে রে। আর এই পিঠা কখনোই শেষ হবে না। এই পিঠা বিক্রি করে তোরা সারা জীবন সুখে দিন কাটাতে পারবি।
তুমি সত্যি বলছো পেতনি?
হ্যাঁ রে, আমি তোকে সত্যিই বলছি। এইবার তাড়াতাড়ি বাড়ি গিয়ে চারাটা রোপণ করতো। আর শোন, কখনো কোনো দরকার হলে তুই আবার আমার কাছে আসবি, আমি তোকে সাহায্য করব। তারপর মিনা জাদুর চারা গাছটি নিয়ে বাড়ি চলে আসে। তুই কোথায় চলে গেছিস মা? আমি তোকে কখন থেকে খুঁজছি, কোথাও তোকে খুঁজে পাচ্ছি না। আমার যে ভীষণ চিন্তা হচ্ছিল। আর এটা তুই কিসের চারা নিয়ে এসেছিস? হ্যাঁ
মা, এটা হলো জাদুর চারা।
তারপর মিনা মাকে সব খুলে বলে। কি বলছিস মা তুই? পেতনি তোকে না মেরে উল্টো তোকে সাহায্য করেছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। তারপর মিনা পেতনির কথা মতো গাছটি উঠোনে রোপণ করে দেয়। মা মিনা, তাড়াতাড়ি বাহিরে আয়, দেখ মা, সত্যি গাছে অনেক রকমের পিঠা ধরেছে রে। তারপর মিনা গাছে হরেক রকমের পিঠা দেখে খুশিতে নাচতে থাকে।
দেখেছো মা, দেখেছো, পেতনির কথাই সত্যি হয়েছে। এবার আমাদের আর কোনো অভাব থাকবে না, তোমাকে আর অন্যের বাড়িতে কাজ খোঁজা লাগবে না, আমিও আবার স্কুলে ভর্তি হতে পারবো।
তারপর মিনার মা জাদুর পিঠার গাছ থেকে পিঠা পেড়ে বিক্রি করতে।